Hello guys, good morning. আমি অর্পিতা, Arpi's Dreamworld তোমাদের সবাইকে আরও একবার welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তো জয়পুরে আজকে আমাদের সেকেন্ড ডে, এখান থেকে আজকে বেরিয়ে যাব ওই 12:30 1টার দিকে আর কি। ট্রেন একটু নাকি লেট হয়েছে। তো ঘুম থেকে উঠলাম সকালবেলা, দারুণ ঘুম হয়েছে, কালকে এত টায়ার্ড ছিলাম। তো এখন হচ্ছে মনে হয় 9টা বাজে, অনেক সকালেই উঠেছি, প্রায় 7:30টার সময়। তো সব কিছু আমি ব্যাগ ট্যাগগুলো রেডি করে রাখলাম, সব কিছু এলোমেলো হয়েছিল। তো এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, মানে মুখ ধুয়ে নিয়েছি, স্নান করা হয়নি। তো এখন স্নান করবো, তবে তার আগে ভাত বসিয়ে নেবো। এখানে আমরা তো রাইস কুকার নিয়েই এসেছি, তো সেখানে এখন হচ্ছে ভাতটা রান্না করব, আর এইদিকে তারপরে স্নান করতে যাব। ছোট আর বাবানের বাবা একটু বাইরে গেছে, বাবান আছে, বাবান লাস্টে উঠলো ঘুমের থেকে, বাবানই এখন আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এই যে Rajasthan এর টুপি কালকে আমার দেওর কিনেছে, বাবান আমাকে সকালবেলায় এইটা পরিয়ে দিল, এই দেখো। তো ভাবলাম এটা পরেই তোমাদের সঙ্গে একটু কথা বলি। আমি এই তো স্নান করে আসলাম, এদিকে আমাদের ভাত হয়ে গেছে, এই দেখো কি সুন্দর আলু সেদ্ধ ভাত, ঘি আছে, তারপর বাদামের চাটনি আছে, এগুলো দিয়েই খাবো। এই যে এখানে অর্ডার করা হয়েছিল চা আর পোহা, সেটা দিয়ে গেছে, সেটা এখন খাবো। বারবার করে বলছিল খাওয়ার জন্য, তো কিছু অর্ডার দেওয়া হয়নি, কালকেও কিছু খাইনি, ওই জন্য আর কি একটু অর্ডার দেওয়া হয়েছে, নাহলে ওরাও খারাপ পাবে। তো এই যে আমাদের ভাত খাওয়া হয়ে গেল, এখন বাবানকে ওর বাবা খাইয়ে দিল আর আমি ছোটোকে খাইয়ে দিচ্ছি। 10:45 বাজে, 11টার সময় মানে চেক আউটের টাইম, তাড়াতাড়ি এখন গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। ট্রেন মনে হয় একটু লেট, একটার সময় না, ট্রেন আস্তে আস্তে মোটামুটি 1টা বাজবে। তো আমরা এখন একদমই রেডি হয়ে নিয়েছি, তো এই তো বেরোবো।
ঘরটা ছেড়ে দিয়ে বের তারপরে করি।
হ্যাঁ, টাইম হয়ে গেছে ছেড়ে দেওয়ার। চলো লাগেজপত্রগুলো বের করি। তো আমরা এই দেখো চলে আসলাম জয়পুর স্টেশন। এখন এখানে প্রায় 1-1.5 ঘন্টার মতো ওয়েট করতে হবে। দেখো এরকম একটা জায়গায় বসেছি, ওই যে ওপরে পাখি আসে এই জায়গাটায়, আর বারবার পটে করে দিচ্ছে। একবার আমার মাথায় করলো, ব্যাগে করলো, আর হাতে করলো। এখন মানে এই জায়গাটাই ছাড়তে হবে, অন্য একটা জায়গায় বসতে হবে। একটা সুন্দর জায়গা দেখে এসে বসলাম।
এদিকে আসবি না, ঠিক আছে?
Delhi Bharat is expected to arrive at 14 hours भीलवाड़ा के रास्ते जयपुर से चलकर के रास्ते उदयपुर सिटी को जाने वाली 12992 उदयपुर सिटी एक्सप्रेस अपने कृपया ध्यान दीजिए, अलवर के रास्ते पोरबंदर से चलकर देवी सराय रोहिला को जाने वाली 20937 पोरबंदर देवी सराय रोहिला सुपरफास्ट एक्सप्रेस 14 बजे पर प्लेटफॉर्म नंबर 1 पर आने की। Your attention please, 20937 Porbandar Devi Sarai.
Singh দেখাই না। সাবাই সিং একটা, মান সিং একটা।
জয়পুর থেকে আমাদের এই যে ট্রেনটা ছাড়লো, এখন কোথায় যাব আজকে আমরা? শিকারে যাব, শিকার করতে।
শিকার শিকার।
কি শিকার করব? হরিণ শিকার করব।
এখন সুন্দর হাওয়া আসতেছে, ভালো লাগতেছে।
তো 2 ঘন্টার trainjourney আমাদের। এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এখন পৌঁছে গেলাম Sikar. মানে পৌঁছাইনি এখনো, এই 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। তো আমরা এই তো নেমে পড়লাম Sikar স্টেশনে। ওরা গেছে হোটেল দেখতে। আমাদের ট্রেনটা এই তো ছেড়ে দিল, এখন কোথায় বা যায় লাস্ট তাও জানি না আমি ঠিক। লালগড় যায়, লালগড় প্রয়াগরাজ। ছোটকে এখানে মোবাইল দিয়ে দিলাম, না হলে তো চুপ করে থাকে না। তো দুতলায় আর কি একটা হোটেল পাওয়া গেছে। এখানে মোটামুটি সস্তায় সব কিছু, খুব একটা বেশি যে দাম সেরকম না। এই যে একটা, এখানে একটা সিঙ্গেল বেড, আর এখানে এই যে একটা ডাবল বেড। তো এসে এখনও ফ্রেশ ট্রেশ হওয়া হয়নি। ওই যে জংশন পাশেই, Sikar জাংশন, ওই যে দেখো জানালায় বসে বসে বেশ বাইরের ভিউ সুন্দর করে দেখা যাবে, সময়টা বেশ ভালোই কাটবে। এখানে 5 দিন স্টে করব। এখানে মোটামুটি 5 দিন থাকবো, একবারে 5 দিনের জন্যই বুক করা হয়েছে হোটেলটা। বাবানের বাবা আর বাবানের কাকাই দুজনে এখন গেল নিচে খাওয়ার জন্য, মানে খাওয়া দাওয়া করে আসবে ওরা। আর ঘরে যা কিছু আছে সেগুলো দিয়ে আমি বাবানের সাথে তিনজনে খেয়ে নেবো। আমার একদমই খিদে পাইনি, ওটাও একটু একটু খাবে, ওই জন্য আমরা আর যাইনি। আগে ফ্রেশ ট্রেশ হয়ে নেই।
বাচ্চারা ওইদিকে এই যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, ছোট অবশ্য ঘুমায়নি, একটু মোবাইল দেখছে। তো এখনই আমরা খাওয়া দাওয়া করলাম, বাবানকে আগে খাইয়ে দিয়েছি। দেখো এখন হচ্ছে 6টা বাজে, বাইরে এখনও বাইরে সন্ধ্যা হয়নি, আর আমাদের ওদিকে তো এখন 5:30 না বাজতেই সন্ধ্যা লেগে যায়। তবে বাইরে না প্রচণ্ড হাওয়া হচ্ছে, আমরা যখন আসলাম তখনই আকাশটা কেমন যেন করলো, যে ট্রেনে বললাম কি জানি বৃষ্টি নামবে কি না, বৃষ্টি নামলে তো আরও মানে বিশাল ঠান্ডা লাগবে। তো বাবানের বাবা ওর কাকাই ওরা এখনও না আসেনি, কখন যে আসবে আমি অবশ্য ফোনও করিনি এখন। আমি একবার জানালাগুলো সব বন্ধ করে দিয়েছি, কেননা বাইরের থেকে হাওয়া আসছিল জন্য। তো তোমাদের দেখানোর জন্য আর কি জানালাটা খুললাম। এখন আমিও একটু রেস্ট করব, এখন আর সেরকম কোনো কাজ নেই। তারপর দেখা যাক রাতের বেলা কী রান্নাবান্না হয়। চালও নিয়ে আসতে হবে, বাড়ি থেকে একদমই অল্প চাল এনেছিলাম 1 কেজির মতো। তো হাফটা তো তখন রান্না করেছি, আর হাফ আছে, সেটা দিয়ে মানে রাতটা হয়ে যাবে। তো কালকে সকালে উঠে আবার করতে হবে, সব কিছু নিয়ে আসতে বলবো আজকেই। ছোটো এখন ঘুম,
টিলি টিলি আছে করছে।
ওরা যে চলে আসলো এখন। আসার সময় ফুচকা, তারপর আঙ্গুর, কলা এগুলো এনেছে।
দিয়ে দিছ?
কলা? তোমাকে হ্যাঁ হ্যাঁ না দিয়ে দাও, খাইতেছে না তো না।
হ্যাঁ, 5 দিনের লেট্রিনের সিস্টেম ভালো আছে না? হুম।
হ্যাঁ। তো এইখানে যে রাতের খাবার দাবারের তৈয়ারি চলছে, কেউ তো দুপুরবেলা ঘুমোয়নি, ওরাও আসলো। ভাবলাম আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ি, কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।